হ্যালো সবাইকে welcome করছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে মূলত আমরা কথা বলবো কিভাবে আপনি স্বল্প পরিমাণ টাকা খরচ করে আপনার পেজে হাজার হাজার ফলোয়ার নিয়ে আসবেন। অর্থাৎ ওয়ান কাইন্ড বলতে গেলে ফেসবুকের পেজ লাইক ক্যাম্পেইনগুলো কীভাবে আপনি চালাবেন এবং অল্প পরিমাণ। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডেইলি বাজেট হচ্ছে এক ডলার এবং এক বাজে এক ডলার খরচ করে আমরা এখানে দেখতে পাচ্ছেন এগারোশো ছাব্বিশ ফলোয়ার পেয়েছি এবং এই ক্যাম্পেইনটা এখনও রানিং আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রিচ পেয়েছি প্রায় আটত্রিশ হাজারের উপরে এবং ইমপ্রেশন পেয়েছি বিয়াল্লিশ হাজার। এবং এখানে দেখতে পাচ্ছেন কস্ট পার রেজাল্ট যে বিষয়টা আছে এখানে just zero point zero two, হ্যাঁ মানে পার পেজ লাইকে আমাদের zero point zero two cents গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন amount spend one point eight seven, অর্থাৎ one point eight seven dollar আমরা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে খুব বেশি টাকা না, হ্যাঁ। এবং এই টাকার মধ্যেই আমরা কিন্তু দেখতে পাচ্ছেন এগারোশো ছাব্বিশটা ফলোয়ার্স পেয়েছি। তো এক্ষেত্রে আপনি এই ধরনের ক্যাম্পেইনটা কীভাবে চালাইতে পারেন আমরা আজকের এই ভিডিওতে কমপ্লিটলি শো করব এবং অবশ্যই আশা করব যে আপনি ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। তো চলুন আমরা এইসব বিষয়ে পুরোপুরি কথা বলার জন্য আমরা আমাদের নতুনভাবে কীভাবে ক্যাম্পেইনটা রান করবেন এবং অবশ্যই আমি বলবো যে আপনার যে এই ক্যাম্পেইনের স্ট্র্যাটেজিটা অবশ্যই তাহলে আমরা শেয়ার করবো এটা। এবং ক্রিয়েটে ক্লিক করলাম। তো ক্রিয়েটে ক্লিক করার পর আমাদের এখান থেকে চুজ the campaign objective, অবশ্যই আমাদের কি অবজেক্টিভ থাকবে এটার জন্য, তো অবশ্যই এঙ্গেজমেন্ট থাকবে এবং এঙ্গেজমেন্টের আন্ডারে আমাদের অন্য কোনো কিছুতে ক্লিক করা যাবে না। জাস্ট আমরা এঙ্গেজমেন্টে ক্লিক করে আমরা নেক্সটে অথবা কন্টিনিউতে ক্লিক করব, দেন আমরা বাকি অপশনগুলো দেখবো আর কি। তো আপনি কীভাবে আপনার পেজে ফলোয়ার্স বাড়াবেন এটা অবশ্যই টার্গেটেড এবং অর্গানিক, হ্যাঁ এটা কোনো বট বা এস এম এ প্যানেল থেকে নেওয়া না। আমি বারবার বলতেছি এটা কিন্তু কোনো বট বা এস এম এ প্যানেল থেকে নেওয়া না। তো আমরা জাস্ট এখান থেকে ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনে ক্লিক করব, দেন আবারও কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু তিনটা স্টেজ থাকে। প্রথম স্টেজ হচ্ছে ক্যাম্পেইন। আমরা এখান থেকে ক্যাম্পেইনের নামটা দিতে পারি আমাদের মতো করে, অর্থাৎ আমরা এখান থেকে আমরা কি করব, আমাদের ক্যাম্পেইন থেকে আমরা কি পেতে চাই ওইটা এখানে জাস্ট লিখে দিতে পারি। যেমন ওয়ান কাইন্ড অফ এখানে পেজ likes বা পেজ likes ফর যেই পেজটার জন্য আপনি পেজ লাইক নিচ্ছেন বা যে কোনো ধরনের পেজ হতে পারে। তো জাস্ট আপনি এখানে নামটা এখানে শো করবেন অথবা আপনার ডেটটা এখান থেকে দিয়ে দিতে পারবেন। তো এই ভিডিওটা আমি যখন রেকর্ড করি সেদিন ছিল দশই ডিসেম্বর এবং আমি এখান থেকে জাস্ট দশই ডিসেম্বরটা বসিয়ে দিলাম। এবং এখানে আমরা তিনটা ইয়ার মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ক্যাম্পেইন ডিটেলসের মধ্যে বাইং টাইপ অপশন হবে এবং আমাদের অবজেক্টিভ তো মাস্ট বি এঙ্গেজমেন্ট হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটা যে অপশন অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট, এটা আমাদের অবশ্যই অ্যালাউ করে দিতে হবে। এবং অ্যালাউ করে দেওয়ার পর আমাদের ডেইলি বাজেট আমরা প্রিভিয়াস যে ভিডিওতে যখন শুরু করি তখন আমরা দেখছিলাম যে আমাদের ক্যাম্পেইনের বাজেট জাস্ট ওয়ান ডলার ছিল। তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই ওয়ান ডলার রাখবো। তো এরপরে দেখতে পাচ্ছেন আমরা আমাদের এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনের মধ্যে অ্যাড সিরিজ চলে গেলাম এবং সেমভাবে আমরা ক্যাম্পেইনের নামটা যেমন দিয়েছিলাম একইভাবে আমরা অ্যাড সিরিজের নামটাও দিতে পারি অথবা বাই ডিফল্ট যেভাবে আছে সেভাবে রাখতে পারি। বাট পরবর্তীতে আইডেন্টিফাই করার জন্য বা অ্যাড কপি তৈরি করার জন্য বা ভালো একটা অ্যাড কপি তৈরি করতে পারলেই মূলত আপনার ফলোয়ার্সগুলো দ্রুত বাড়বে এবং দ্রুত বাড়ার জন্যই আমাদের অ্যাড কপিগুলো খুব বেশি অ্যাট্রাকটিভ করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কনভার্সনের আন্ডারে আপনার কনভার্সন লোকেশনটা কোথায় হবে এইটা আমাদের অবশ্যই পরিবর্তন করতে হবে। দেখতে পাচ্ছেন মডিফাই your settings, তো এখানে আমরা জাস্ট ক্লিক করবো, কলামের মতো আইকনটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকের পেজ। এখান থেকে অবশ্যই আমাদের ফেসবুকের যে পেজটা আছে সেটা সিলেক্ট করে দিতে হবে, অথবা আমাদের কনভার্সন লোকেশন হবে আমাদের পেজে, কারণ আমরা পেজে আমাদের কি চাচ্ছি, আমাদের ফলোয়ার্স চাচ্ছি। সো এখান থেকে জাস্ট আমরা ফেসবুক পেজ সিলেক্ট করলাম কনভার্সন লোকেশনের হিসেবে এবং এখান থেকে জাস্ট মিনিমাইজ করে দেবো। এবং মিনিমাইজ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন বাকি অপশনগুলো, অর্থাৎ আপনি কোন পেজে আপনার ইয়া চাচ্ছেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলের নাম অনুযায়ী ফেসবুকে একটা পেজ আছে, জাস্ট আমি এটা এক্সাম্পল স্বরূপ এখানে সিলেক্ট করলাম। দেন এখান থেকে নিচে চলে যাব, নিচে চলে যাওয়ার পর বাকি অপশনগুলো আমরা এখান থেকে দেখবো আর কি। হ্যাঁ, তো এখান থেকে অবশ্যই আপনার যে পেজটা আপনি যে পেজের আন্ডারে আপনি ফলোয়ার্স বা লাইক নিয়ে আসতে যাচ্ছেন সেটা অবশ্যই ভালোভাবে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আপনার কিন্তু একের অধিক ফেসবুকে পেজ থাকতে পারে, তো সেক্ষেত্রে এটা আপনাকে ভালোভাবে আইডেন্টিফাই করে দিতে হবে আর কি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন স্টার্ট ডেট এবং এন্ড ডেট, তো এটা চাইলে আপনি দিতে পারেন, এটা ম্যান্ডেটরি না। হ্যাঁ, দেন অডিয়েন্স কন্ট্রোলের আন্ডারে আপনার কান্ট্রি কোথায়, আমাদের যেহেতু বাংলাদেশ কান্ট্রি থেকে আমরা ভিডিও রেকর্ডিং করতেছি বা বাংলাদেশ কান্ট্রি থেকে আমাদের এই ফেসবুক বিজনেস ম্যানেজার বা অ্যাড অ্যাকাউন্টটা তৈরি করা, that's why এখান থেকে জাস্ট ইনক্লুডেড লোকেশন দেখাচ্ছে বাংলাদেশ। দেন এখান থেকে আপনার মিনিমাম এজ কত, এটা আসলে ম্যান্ডেটরি না, আপনার পেজের ফলোয়ারের জন্য আপনার বয়সটা খুব একটা ম্যান্ডেটরি না, এবং আপনার লোকেশনটা এখানে অবশ্যই ম্যান্ডেটরি, অর্থাৎ আপনার লোকেশনটা খুব ভালোভাবেই দিতে হবে আর কি। সো এখান থেকে জাস্ট লোকেশনটা ভালোভাবে আইডেন্টিফাই করবেন। এবং আমি যদি এই ভাইয়ের যে পেজটা আছে, এই ভাই আমার সাথে সেই মুহূর্তে ছিল এবং এই ভাই বলতেছিল যে আমি আমার ফেসবুকের ক্যাম্পেইনগুলো কীভাবে অপটিমাইজ করব, অথবা এই যে পেজটা আছে আমরা একটু যদি পেজটা মানে একটু শো করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন ইজি স্টাইলস। তো এখান থেকে এই ব্যক্তির জন্য আমরা যদি ফেসবুকে লাইক ক্যাম্পেইন চালু করি তাহলে কি ধরনের আমাদের অডিয়েন্স হতে পারে, বা আসলে এইটা যে পেজটা এটা আসলে কাদের কাছে আমরা পৌঁছাতে চাই এবং এই পেজে আমরা ফলোয়ারের সংখ্যাটা বাড়াতে চাই, সেই সেক্ষেত্রে আমাদের অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র একশো সতেরোটা ফলোয়ার্স এবং নাইনটি ওয়ান লাইকস, এটা কিন্তু খুবই স্বল্প পরিমাণে। তো এখান থেকে জাস্ট আমরা যদি এই পেজের ফলোয়ার সংখ্যাটা ওয়ান কে কিংবা টু কের মতো নিয়ে যাই, কিছু পরিমাণ টাকা খরচ করে বা মানে পেইড ভার্সন মানে ব্যবহার করে আর কি, পেইড অ্যাডস ক্যাম্পেইন। সো এখান থেকে দেখেন আমরা কিন্তু খুব সহজে আমাদের ফলোয়ারের সংখ্যাটা বাড়াইতে পারবো। তো আশা করি আপনি আমাদের ভিডিওটা এখনও কন্টিনিউ করতেছেন। দেন আমরা এখন আমরা দেখতে দেখবো যে আমরা কী ধরনের অ্যাড ক্রিয়েটিভ বা আসলে বাজেট অথবা লোকেশন কীভাবে দিতে পারি। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন আমরা পরের অপশনগুলো একটু দেখে নিই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা অডিয়েন্স কন্ট্রোলের আন্ডারে এখান থেকে আমাদের তেমন কোনো অডিয়েন্স সিলেক্ট করতে হবে না আর কি, যেমনভাবে দেখতে পাচ্ছি তেমনভাবে রাখতে পারি। অথবা আপনি যদি খুবই স্পেসিফিকভাবে দিতে চান আপনার অডিয়েন্সগুলো তাহলে কিন্তু আপনার ন্যারো ডাউন হয়ে যাচ্ছে টার্গেটিংটা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্লেসমেন্টটা অবশ্যই অবশ্যই এডিট করতে হবে। এটা অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট রাখা যাবে না, এটা আমাদের ম্যানুয়াল প্লেসমেন্টে ক্লিক করে আমাদের প্লেসমেন্টগুলো যেগুলো আছে এগুলো আমাদের যেগুলো আমাদের প্রয়োজনীয়, মানে যে যে জায়গাগুলোতে আমরা মূলত আমাদের পেজ লাইক ক্যাম্পেইনটা দেখাতে যাচ্ছি সেই জায়গাগুলোতে আমরা টিক মার্ক রাখবো এবং বাকিগুলোতে টিক মার্ক উঠিয়ে দেবো। তো এখান থেকে ফর এক্সাম্পল ফেসবুক ফিড এবং ফেসবুক প্রোফাইল ফিডে রাখবো, বাকিগুলোতে Facebook market place, Facebook video feeds এগুলো সবগুলোতে টিক মার্কটা উঠিয়ে দিব, কারণ সেই সমস্ত জায়গা থেকে আমাদের খুব বেশি রেজাল্ট নিয়ে আসা পসিবল না, বা আমার ক্ষেত্রে যেটা মনে হয় সেই জন্য আমি এগুলো উঠিয়ে দিই। হ্যাঁ, জাস্ট শুধু ফেসবুকে যারা ফিডে অর্থাৎ ভিজিট করার পরে যখন স্ক্রল করে তখন ওইখানে শো করবে, ওই ওইটা রাখলাম এবং বাকি অপশনগুলো সবগুলোই উঠিয়ে দিলাম। দেন এখান থেকে শো মোর অপশনে ক্লিক করলাম, অথবা এখান থেকে আমাদের যেগুলো প্রয়োজন না সেগুলো আমরা জাস্ট এখান থেকে টিক মার্কটা উঠিয়ে দিলাম। আর উপরে যে নোটিফিকেশনটা আসে এটা আসলে তেমন কোনো সমস্যা না, এটা আমাদের আসতেই পারে, বাট এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করলেও আপনার কোনো সমস্যা হবে না। তো এখান থেকে জাস্ট আবারও আপনি একটু রিভিউ করে নেবেন যে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ডিউ টু রিসেন্ট অ্যাক্টিভিটি, অর্থাৎ আমাদের লগ ইনের জন্য ইয়া বলতেছে, এটা আপনারও আসতে পারে, তবে এটা ভয়ের কোনো কারণ নেই। আপনি জাস্ট এখান থেকে আপনার জিমেলটা ভেরিফাই করবেন, আপনার যেই জিমেল বা ইমেলের আন্ডারে আপনার এটা করা আছে আর কি। তো এখান থেকে জাস্ট জিমেলে চলে যাবেন, একটা ভেরিফিকেশন কোড আসবে। তো আমরা এখান থেকে আমাদের জিমেলে চলে যাচ্ছি, দেন এখান থেকে আমাদের ভেরিফিকেশন যে কোডটা আছে এখান থেকে নিয়ে নেব। তো এখান থেকে ইনবক্সে আসার পর আপনার সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল যে অপশনটা আছে এখানে পেয়ে যাবেন আর কি আপনার ভেরিফিকেশন কোড। সো এখান থেকে জাস্ট আমরা কিছুক্ষণ অপেক্ষা করি এবং অথবা এখান থেকে রিলোড দিয়ে নিলেই আমরা কিন্তু ভেরিফিকেশন কোডটা পেয়ে যাব ওই জিমেলের আন্ডারে। অবশ্যই আপনার জিমেলটা কিন্তু ওই জিমেলেই যেতে হবে, অন্যান্য কোনো জিমেলে গেলে হবে না। আর আপনি একের অধিক জিমেল অ্যাড করবেন না, আমি যেটা আমার যেটা রেকমেন্ডেড রাখি। হ্যাঁ, তো এখান থেকে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা সংখ্যার ভেরিফিকেশন করে এটা জাস্ট এখানে পেস্ট করবো। পেস্ট করে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করলে আমাদের একটু ভেরিফাই হয়ে যাবে। অর্থাৎ আপনি কি ভেরিফাই করলো যে আপনি কি মানুষ নাকি রোবট, অথবা আপনি কি এই অ্যাডস অ্যাকাউন্ট বা অ্যাডস ম্যানেজার হিসেবে কাজ করেন কারো ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এটা আসতেই পারে, এটা এখন কমন বিষয়। তো এটা আমরা যখন সাবমিট করলাম দেখতে পাবেন এটা উঠে যাবে লাল দাগটা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা উঠে গেল এবং এরপরে দেখতে পাচ্ছেন আমাদের পেজটা এখানে শো করতেছে। এখন আমাদের অ্যাড ক্রিয়েটিভ কি হবে, এইখানে মূলত আপনাদের অ্যাড ক্রিয়েটিভের খেলা। আর আপনার পেজ লাইক ক্যাম্পেইনের ক্ষেত্রে আপনার অ্যাড ক্রিয়েটিভ অ্যাড ক্রিয়েটিভটা হইতে পারে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। এইটা আপনাকে ভালোভাবে ভাবতে হবে, অর্থাৎ অডিয়েন্স বা মানুষ কি দেখে আপনার পেজটাকে কি করবে, লাইক বা ফলো দিয়ে দিবে। তো সেই ক্ষেত্রে এটা অবশ্যই অ্যাট্রাকটিভ হতে হবে। আপনার আপনার এখানে আপনি ইমেজ অথবা ভিডিও ব্যবহার করতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একটা প্রাইমারি টেক্সট হিসেবে আপনি এখানে আই ক্যাচিং কিছু কথাবার্তা লিখতে পারেন, যে এরকম ফলো বা এরকম ইয়া পেতে আমাদের সাথেই থাকুন, এই ধরনের কথাবার্তা দিতে পারেন। তো এখান থেকে জাস্ট আমি ফর এক্সাম্পল একটা ইমেজ দিয়ে দিলাম, এর পাশাপাশি আমি নেক্সটে ক্লিক করলাম এবং নেক্সটে ক্লিক করার পর ডানে ক্লিক করলাম। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ইমেজটা চলে আসলো এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনি প্রাইমারি টেক্সটটা আবার এডিট করতে পারবেন, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো এখান থেকে প্রাইমারি টেক্সটটা অবশ্যই ভালোভাবে দিতে হবে। আপনার মানে গোল কি, আপনার এই ক্যাম্পেইনের গোল কি থাকবে, অবশ্যই পেজ লাইক। তো আমরা এখান থেকে প্রিভিউ অপশন থেকে একটু নিচে আসি, তাহলে দেখতে পাচ্ছি ওই যে আপনার পেজের নাম অনুযায়ী তার পরের অপশনে দেখতে পাচ্ছেন লাইকস, অর্থাৎ লাইকের মতো বাটনটা আছে, মানুষ ওইখানে প্রেস করলেই মূলত আপনার পেজের লাইকের সংখ্যা মানে বাড়তেই থাকবে দিন দিন। বা আমি কিন্তু আমাদের ক্যাম্পেইনটা দশই ডিসেম্বর চালিয়েছিলাম, আর আমার ভিডিওটা না, আমি ক্যাম্পেইনটা চালিয়েছিলাম সাতই ডিসেম্বর এবং ভিডিওটা রেকর্ডিং করতেছিলাম দশই ডিসেম্বর, অর্থাৎ দুই তিন দিনের ব্যবধানে আমাদের ডেইলি বাজেট ছিল এক ডলার এবং সেই বাজেটের অনুযায়ী আমরা কিন্তু প্রায় এগারোশোর উপরে বারোশোর কাছাকাছি ফলোয়ার্স বা লাইক পেয়েছিলাম one point eight seven dollar spend করে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পাবলিশ অপশনে ক্লিক করলে আমাদের ক্যাম্পেইনটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। তবে এই এটা আপনাকে বারবার মনে রাখতে হবে যে এটার একটা সাইজ আছে, অথবা দেখতে পাচ্ছেন আমাদের মানে অ্যাড ক্রিয়েটিভের সাইজটা যদি ঠিক মতো না থাকে তাহলে কিন্তু এটা ভালোভাবে শো করবে না। আর সেক্ষেত্রে আমাদের সাইজটা অবশ্যই মেনটেন করতে হবে এবং সাইজটা মেনটেন করতে পারলে আমাদের অ্যাড ক্রিয়েটিভ এর পাশাপাশি আমাদের যে প্রাইমারি টেক্সটটা আছে এটা অবশ্যই আমরা যদি বাংলা কোনো ইয়া রান করি তাহলে বাংলা দিলে এটা মানুষ সহজেই বুঝতে পারে, সেক্ষেত্রে আমরা বাংলা দিতে পারি। এই ধরনের টিপসগুলো পেতে আমাদের পেজে লাইক দিয়ে সাথেই থাকুন। এই ধরনের কল টু অ্যাকশন থাকতে পারে আর কি প্রাইমারি টেক্সট হিসেবে। অথবা আপনি যদি ফ্রিতেই মেক মানি অনলাইন অথবা এই ধরনের কোনো টিউটোরিয়াল চান তাহলে এই পেজে লাইক দিয়ে সাথেই থাকুন। এই ধরনের কথাবার্তা দেখলে মানুষ বেশি অ্যাট্রাক্ট হয় এবং দিন শেষে তারা পেজটা বা আমাদের লাইক ক্যাম্পেইনটা যে লাইক ইয়াতে থাকে সেটা জাস্ট তারা ফুলফিল করে দেয় বা দিন শেষে তারা আসলে আমাদের কনভার্সন হিসেবে আমাদের পেজের ফলোয়ার্স হয়ে যায় বা তারা লাইক করে আমাদের পেজের পাশে থাকে আর কি। তো এখান থেকে জাস্ট আমি আমাদের এক্সাম্পল স্বরূপ এগুলো অফ করে দিলাম। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। এভাবে আপনারা একটা লাইক ক্যাম্পেইন তৈরি করতে পারেন। তবে আমি বারবার বলতেছি আপনার ক্যাম্পেইন আমি যেভাবে তৈরি করলাম সেভাবেই তৈরি করবেন আর কি। আপনার প্লেসমেন্টটা কিন্তু এখানে ইম্পর্টেন্ট এবং আপনার অ্যাড ক্রিয়েটিভটা অবশ্যই ইম্পর্টেন্ট। আপনার অ্যাড ক্রিয়েটিভ যত বেশি ভালো হবে আপনার তত বেশি রেজাল্ট ভালো আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ডেইলি বাজেট এক ডলার দেওয়া ছিল এবং এখান থেকে মোটামুটি ভালো রেজাল্ট আসছে। আমি জানি না এর থেকে আরও ভালো রেজাল্ট নিয়ে আসা যায় কিনা, তবে আমি চেষ্টা করবো অলওয়েজ। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমি যে কথাগুলো বললাম বা আমি যেভাবে ক্যাম্পেইনটা তৈরি করেছিলাম সেমভাবে এই ক্যাম্পেইনটাও এখনই তৈরি করে আপনাদেরকে দেখালাম। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন amount spend just one point eight seven. হ্যাঁ, এই ক্যাম্পেইনটা দেখতে পাচ্ছেন সেভেন ডিসেম্বর রান করা হয়েছিল এবং রানিং এই ক্যাম্পেইনটা অ্যাক্টিভ আছে বা এখনও ডেলিভারি অপশন থেকে আমরা দেখতে পাচ্ছি অ্যাক্টিভ, অর্থাৎ এখান থেকে এই ক্যাম্পেইনটা এখন আমি অফ করি নাই, আমি চাচ্ছি যে আরও কিছু রেজাল্ট আসুক আর কি। দেন এখান থেকে বিড স্ট্র্যাটেজি বাই ডিফল্ট যেটা হাইয়েস্ট ভলিউম সেটাই থাকবে। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।